ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। দুই কালারের ওপর বিশাল ডিসকাউন্ট। ওয়াটারপ্রুফ চাদর মাত্র ছয়শো টাকা। দেখতে থাকুন এই কালারগুলো। এই যে এই কালারটা পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র ছয়শো টাকা। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। পার্সেলটা আপনি হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে কিন্তু দিতে পারবেন টাকাটা। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কিন্তু খুবই সফট হবে এবং কি মখমল টাইপের হবে। এইগুলা যে পাতলা প্রোডাক্ট তা কিন্তু না, এইগুলা কাপড় খুবই সফট হবে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সারিতে বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। এইগুলা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর সস্তায় দিয়ে দিচ্ছি, একদম সস্তায় দিয়ে দিচ্ছি। পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র ছয়শো টাকা। এই যে একটা কালার, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র ছয়শো টাকা। বর্তমানে কিন্তু সাতটা কালার আছে, দেখতে থাকুন এই কালারগুলো। যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতে থাকুন, খুবই চমৎকার একটা কালার। লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর কিন্তু সচরাচর কেউ সেল করে না। এই এইগুলার দামটা একটু বেশি হয়, তার জন্য সচরাচর কেউ সেল করে না। এইগুলা গুণগত মান কিন্তু খুবই ভালো এবং কাপড়গুলা কিন্তু খুবই টেকসই। আপনি সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করবেন সেমভাবে ধুয়েও কিন্তু তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত যে কালারগুলো দেখলেন, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে দেয় স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বারে যোগাযোগ করুন।